কি দিয়ে ভাত খেতেছেন বলেন?
খাইতাছি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি, এটা আজকে আমার পছন্দের খাবার। কিন্তু ভাতও নিছি বেসাইয়া। চিংড়ি মাছ হইলে আমার আর কিছু লাগে না। চিংড়ি মাছ হচ্ছে আমার প্রিয় তরকারি। বিসমিল্লাহ। সেই মজা হয়েছে। কইছি না চিংড়ি মাছ হচ্ছে আমার প্রিয় তরকারি। চিংড়ি মাছ হচ্ছে আমার প্রিয় তরকারি।
পর্যন্ত আসবে না।
চিংড়ি মাছ হইলে আমার আর কিছু লাগে না, কিন্তু ধুন্দলের তরকারি আছে কই মাছ দেয়া, সেটা আমি খামো না। আমার প্রিয় তরকারি পাইছি, আমি এটা দিয়ে খাবো। আর আম দেয়া ভাত খাবো। চিংড়ি মাছ দেয়া ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করলে সেই দাব দুরন স্বাদ।
এখানে এই সব কয়টাই দেওয়া হয়েছে, ধনিয়া পাতাও ছিল, ধনিয়া পাতাও দিছি।
ছুরি না খেয়ে জায়গা খাবার নাকি দিবা পানি পরে।
হ্যাঁ, আমারও খিদে লাগছে, আপনার খাওয়া দেখে মন চাইতেছে, কিন্তু <clears throat> আমি খাবো হয়েছে ঝিঙ্গার তরকারি দেয়া। এক পাতিল ঝিঙ্গার তরকারি আছে। মনির মা হয়েছে ঝিঙ্গার তরকারি খাবে না, কারণ মনির মা চিংড়ি মাছের ভুনা অনেক পছন্দ, সে চিংড়ি মাছের ভুনা দিয়েই খাবে <clears throat> আর আম দিয়ে খাবে।
চিংড়ি মাছের তরকারি আমার সেই পছন্দ। মরিচটা শুদ্ধ খাইলাম।
দেশি চিংড়ি মাছের ভুনা।
এটা চাষের না, দেশি চিংড়ি মাছ। দেশি চিংড়ি মাছের তরকারি স্বাদই অন্যরকম, সেই স্বাদ, স্বাদ কারে তো খাইলে এই যে নামতে সময় খাইলে চলে আসেন, খাইতে পারবেন চিংড়ি মাছের বোনা দিয়ে। খুবই ডিস্টার্ব করে। দর্শক ভাইরা বোনেরা, পারলে আমার নিকে ছোট থেকে চুরি কিনা দিয়ে। এটি আমার বড় হয়ে গেছে গা, আমাকা কিনছি তো বুঝতে পারি নাই, বড় হয়ে গেছে গা, বেলা এসে চিকনি। এই যে দর্শক ভাইরা বোনেরা দেন না, চুরি দুইটা কিনছি, এক ডজন চুরি কিনছি, এক মোটা
খাওয়া বাদ দিয়ে কথা বলা যাবে না, দুইটা একসাথে করেন।
এক মোটা চুরি কিনছি, বুঝছেন? খুব দুঃখের জন্য মা মাফা কিনছি, হাতে দিছি, এখন আর থাকে না, দিক হয়ে জায়গা। পারলে আপনারা
আমার দুই কালার দুই মোটা চুড়ি কিনা দিবেন তো, বুঝছেন? আমার খুব ইচ্ছে, আমি কাঁচের চুড়ি হাতে খুব আমার আউস, কিন্তু কিনে আনছি খাবে না। পারলাম না দুই মোটা কিনা দিয়ে না।
কাঁচের চুড়ি কালকে এক মুঠ ভাঙছেন বলেন, ওইটাও বলেন।
কাঁচা চুড়ি কাঁচা চুড়ি এক মোট ভাঙছি, মানে বেশি ছোট হয়ে গেছে গা, হাতে বানাইছি ফেসকে গেল গা। হি দোষ কি আমার বলেন আপনারাই? হ্যাঁ দাম করে বললাম আমাদের দু মোটা কাঁচের চুড়ি কিনা দিবেন, দুই কালার, এই যে একটা লাল আর একটা এই যে আমার উন্নার কালার। এই কালারটা আমার খুব পছন্দ। ওই জন্য লাল চুড়ি হাতে দিয়ে দেখাই দিলাম, উন্না পরনে দেখাই দিলাম, মানে এই কালার সেম, এই কালারই এক মোটা চুড়ি। আর এই যে লাল হাতের মধ্যে যে চুড়িটা দেখতেছেন এই সেম এই কালারই দু মোটা আমার কিনে ব্লক দেবেন।
এখন দেখেন চুরি কিন্তু আইসা পড়বে।
আসুক, আমি তো এটা চাইতেছি আমার দু মোটা চুড়ি দিব। তুমি চুড়ি বড় হয়েছে দেখে চুড়ি হাতে দিয়ে আমি ভাবছি মজা করে খেতে পারলাম না, এটা খুব দুঃখজনক। এই ধরুন চুড়ি কোনো আয় বলে বুঝলেন তো বন্ধুরা, তুমি কিনা দিও বন্ধু,
তুমি কিন্তু আমার হাতের মাপ জানো, তুমি আমার কিনা দিও,
আমার সব মাপ জানে।
এই চুরি চুরি যদি কেউ নিয়ে আসে সেটা কিন্তু আমার সামনে আমার আমার ভিডিওতে দিতে হবে, আমি বলে দিলাম। এর আগের বারের মতো যে মিষ্টি চুরি করে খায় ফেলছেন, এক এক প্যাকেট মিষ্টি বেরি খাইছে, হ্যাঁ, সেটার ভিডিওতে কিন্তু দেখায় নাই।
কি করবো,
এই যে দর্শকরা কষ্ট করে তার তারে মিষ্টি খাওয়াইছে, সেটার ভিডিওতে দেখায় নাই। সে কি করছে, স্বার্থপরের মতো মিষ্টি খায় পেট ভরে আমার সাথে এসে গল্প করে। কেউ যে চুরি দেয় সেটা কিন্তু আবার ক্যামেরার সামনে দেখাবেন, ঠিক আছে?
এই যে চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত খাইলাম, নাম দিয়া ভাত দিয়ে খামু
ভাত নেবেন না?
না, এটি খাইয়া হারি, খাইয়া হারা দেখি আগে কিরম টেস্ট হয়েছে। যদি বেশি মজা লাগে তাহলে ওডিও খাই হালাম।
খালি আমি দুধ দিব কেটা?
দুধ নাই, চিনি নিলে নিতে পারেন।
চিনি না ডায়াবেটিস বাড়া না,
আমি অনেক মিষ্টি, মানে চিনিরও দরকার পড়ে না।
আম আমের মধ্যে চিনি লাগবে না, সেই মিষ্টি, কিন্তু চিনি খেলে ডায়াবেটিস বাড়বো।
এখন আমাদের গরুর দুধ খাইতে হইলে গ্রামে যাইতে হবে, মনির মার গ্রামে যাইতে হবে। গ্রামে কারা কারা আছে দাওয়াত দিতে বলেন, ইচ্ছা মতো আম দুধ খেয়ে আসি আমরা।
গ্রামের সবাই আছে, আমার আত্মীয় স্বজন সবাই গাইছে না দেশি গাছ দুধ, খালি খাবারই মনসা জন্মের স্বাদ।
এই বাটিতে রেখে দেন, এই বাটিতে রেখে দেন।
ইস, এই আমরা আপনি শুধু শুধু খাইতে পারতেন, শুধুই চাটকাইলেন কে?
হুম হুম
শুধু শুধু খাইলে মজা পাইতেন।
চুড়ি খুললে নই, এই যে চুড়ি খুলে নিলাম, খাবার পেলাম না কিন্তু মজা করে আপনারা দেখবেন। আমার দু মোটা চুড়ি কিনা অবশ্যই অবশ্যই পাঠাই দিবেন। এই চুড়ি জন্য বাকরি খাইতে পারলাম না, এই যে চুড়ি খুলে রাখলাম, দু মুঠা চুড়ি আমার কিন্তু অবশ্যই দিতে হবে, অবশ্যই দেওয়ার লাগবো। এই যে চুরির লিগে কিন্তু আমি অপেক্ষা করে পথ চাই বসে আছি,
আচ্ছা চুরি চলে আসবে না, এখন আপনি ভাত খান,
অবশ্যই অবশ্যই দেওয়ার লাগবো। আমার ভিডিও দেখেন, আমার দুই মুঠা চুরি কিনে দিতে পারবেন না? হ্যাঁ, ভিডিও করা কিন্তু কষ্ট আছে, ভিডিও এমনি আসে না, মেলা কষ্ট করার লাগে, খাটার লাগে, ঘুম জাগার লাগে, নাচার লাগে, গান করার লাগে, জি করে হে বুঝলে। আপনারা তো খালি ফুরুত করে ভাই সেটা দেখুন আর জানি না, এটা ভিডিওর পিছনে অনেক সময় লাগে, টাইম লাগে।
ভাত নেন।
বাদ নিম না, আমি তো বের করে গেছে গা। এটা ভিডিও তৈরি করবার গেলে পরে দুই আড়াই ঘন্টা সময় লাগে। আপনারা তো বয়ে বয়ে দেখুন, আর দুইটা চুরি দিতে পারবেন আপনারা। বন্ধু তুমি দিও, আর কেউ না দিল। দেহিরন বন্ধু, কথা জান ঠিক থাকে,
চুরি আইসা পড়বে যেইভাবে মনির মা।
বন্ধু ঠিকই জানে চুরির মা। চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত খেলাম, দুইটা আম দিয়ে ভাত খেলাম, পরনটা জুইরা গেল গা, খুব আত্মারা শান্তি হইলো। দোয়া করি আপনারা বাসায় থাকুক, বেঁচে থাকুন সবাই। এই বেটি বয়ে বয়ে আমার খাবার দেখতাছে আর মুখ দিয়ে নাল ফালাইতাছে, এখন পর্যন্ত মুখই দয় নাই, নাস্তাও খাই নাই, আমার খাওয়াটা দেখে হাত দিবে কেসর কেসর করতেছে, নাল পানি পড়তাছে। ধরে খাই দই খাই না একটু বেলা।
না খাবো পরে।
আমি খাইছি দেখে খাবেন না, ভাইয়ে কত আইঠা বানাই দিছে, কত খাইছু
সে আমি জীবনে কারো খাওয়াটা খাই না, জীবনও না।
তেরা খাইছে। ওটা সবাই বলে যে খাই না, আবার তলে তলে সবাই খায়।
সবাই আর আমি এক না। আপনি আপনি জিজ্ঞেস করে দেখেন।
বাইরে আমি ওটা জিজ্ঞাসা হামু,
হ্যাঁ জিজ্ঞা আপনি জিজ্ঞেস করেন আমি কারো খাওয়াটা খাই কিনা।
গোপনে ঠিকই খাই,
না,
সামনে খাই না দেখে অন গুছে
গো গোপন মানুষের কাছেও যদি জিজ্ঞেস করেন সেও বলবে কারো খাওয়া জিনিস আমি খাই না।
খাই না, হান থেকে এলা খাওয়া অভ্যাস করবো।
ও এখন বুড়া বয়সে আমি খাওয়া খাওয়া জিনিস খাওয়ার অভ্যাস করতাম না, জোয়ান কালেই খাইলাম না, বুড়া কালে।
হ্যাঁ, বুড়া জোয়ান কালে বাবা ছিল অন্যটা, এখন বুড়া হয়ে গেছেন, এখন বাবা হইছে আরেকটা। এটা কি খাইলে সমস্যা কি?
তার মানে মনির মা খাইছে।
হ্যাঁ, আমি খাইছি, কত জনের দেখাইছি,
তো একটা হিস্ট্রি বলে ফেলেন, কবে কিভাবে খাইলেন, কার মুখের খাওয়া জিনিস খাইছেন।
কত কিছু বললাম যাবো,
চিন্তা করো, তারও সিগারেট থাকে, মনির মারও সিগারেট আছে, দেখছেন?
সবারই আছে।
কি খাইছেন সেটা বলেন।
আম খাইছি,
মানে খাইয়া দিছে পরে ওটা আপনি খাইছেন? ছি,
খাইছি খাইছি আগে
আর কি খাইছেন?
কেক খাইছি, আইসক্রিম খাইছি, তারপরে ঝালমুড়ি খাইছি, তারপরে ওই যে আইসক্রিম খায়া।
কিছু আর বাদ রাখেন নাই। হ্যাঁ, জীবনে সবই করছেন। তবে হ্যাঁ, আমার খাওয়াটা তুমি খাও, কিন্তু তোমার খাওয়াটা আমি খাবো না। আমার হিসাব হচ্ছে এটা।
খাইছি, খাই আবার অস্বীকার করবো, খাইছি বুঝি নাই, খাইছি এখন সিন বুঝি।
আচ্ছা শেষ করে দেন, আমার একটা ফোন আসতেছে।
এদের আজকের মতো খাওয়া এটুকুর মধ্যে শেষ, দুপুরের খাওয়া। আবার পরবর্তী দেখা হবে কালকে। খুদা হাফেজ, বাই বাই, দোয়া করেন, টাটা, জিন্দাবাদ।